আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা আমার এক বড় ভাইয়ের ফ্যান ছিল। এই ফ্যানগুলোতে মূলত লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়। তো এইটাতে লিড অ্যাসিড ব্যাটারি ছিল 12 ভোল্টের 4500 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তো ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে এবং ব্যাকআপ পাচ্ছিলেন না উনি। তো একটু বেশি ব্যাকআপ চাচ্ছিলেন, যার কারণে ওনার চাহিদা অনুযায়ী Lithium Battery দিয়ে 7000 মিলি অ্যাম্পিয়ারের একটি battery pack তৈরি করে দিছে ওনাকে। এবং বর্তমানে ফ্যানটি খুব সুন্দরভাবে চলতেছে এবং আগের থেকেও অনেক বেশি ব্যাকআপ টাইম বৃদ্ধি পেয়েছে। তো যাদের বাসায় এরকম পুরাতন ফ্যান আছে, ব্যাটারির অভাবে চালাতে পারতেছেন না, তারা চাইলে আমাদের থেকে ব্যাটারি তৈরি করে নিতে পারেন। ব্যাটারি তৈরি করে নিতে চাইলে যোগাযোগ করুন। ধন্যবাদ।